ভালোবাসা মানে না বাধা, মানে না উপর নিচ আসমান জমিন। পাঁচতলার উপর সে তো বড্ড কাছে। তামিমের প্রতি তার এক অনুরাগীর এমন ভালোবাসাকে কি নামে প্রকাশ করা যায় সে নিয়েও মহা ঝামেলা। তামিম ইকবাল একাডেমি মাঠের নেটে ব্যাটিং করছিলেন, তখন এক ভক্ত তামিমকে দেখে পাঁচতলার উপর থেকে ডাকলেন, বললেন, লাভ you Tamim. বাংলায় যার অর্থ তোমাকে ভালোবাসি তামিম। জবাবখানা সময়ের জন্য ফেলে রাখেননি তামিম, হাত নেড়ে নিজের দিকে ইশারা করে বলেছেন, আমিও তোমাদেরকে ভালোবাসি। তামিমের জবাব পেয়ে ওই অনুরাগীর আহ্লাদ আর কে দেখে। এক দৃষ্টিতে তামিমের দিকে তাদের চেয়ে থাকাই বলে দেয় তামিম এনাদের কাছে ঠিক কত বড় ক্রিকেটার কিংবা কত বড় ভালোবাসার মানুষ। হয়তো তামিমের ১০০টা শতক নেই, নেই ৫০টাও, তবুও যে বঙ্গদেশে জন্মেছেন সে দেশে তাকে টপকে আর কারো যাওয়া হয়নি, যেতে পারেনি। এখনও সবচেয়ে বেশি শতকের মালিক এই তামিম ইকবাল খান। নির্দিষ্ট একটা জায়গায় দাঁড়িয়ে ব্যাট করে ১৫,০০০ রান করেছেন এমন ক্রিকেটারও এই মূল্যকে দ্বিতীয়টা নেই। তাই হয়তো অনুরাগীদের ভালোবাসার পরিধিটা একটু বড়ই। তামিম আন্তর্জাতিক ক্রিকেট খেলছেন না, খেলবেন এমনটাও কেউ হলফ করে বলতে পারছে না। ঘরোয়া ক্রিকেট খেলছেন, তার এই খেলার প্রতি নিবেদন আর ভক্তদের চাওয়া, এই দুটির মানে একটাই। এক পক্ষ খেলে আনন্দ পান, আরেক পক্ষ তার খেলা দেখে। তামিম এখনও মাঠে নামলে শুধু তাকে কেন্দ্র করে একটা সমর্থক গোষ্ঠী খেলা দেখতে আসে। খেলা তো ছেড়েছেন আরও বছর খানেক আগে, এখনও সেই আগের মতো দর্শক ক্রেজ। এজন্যই হয়তো বলা, দেশে অনেক তামিম থাকলেও তামিম ইকবাল একজনই, যার প্রমাণ এই দৃশ্য। তামিম ইকবালকে যারা ভালোবাসেন তাদের সবার চাওয়া তামিম আন্তর্জাতিক ক্রিকেটে আবার ফিরে এসে লাল সবুজের জার্সি গায়ে জড়াবেন। কিন্তু তামিম নিজেও কি এটাই চাচ্ছেন, নাকি তার চাওয়ার ভিন্ন কোনো অপশন আছে, তা কেবল তামিমই জানেন। তবে তিনি যদি ফেরেন, শীঘ্রই ফেরা উচিত। না ফিরতে চাইলে কেউ জোর করেও ফেরাতে পারবে না। তাই তামিম যদি ফিরে আসেন আন্তর্জাতিক ক্রিকেটে, তাহলে যেন ঘোষণা দিয়েই ফেরেন, না ফিরলেও যেন সেটুকুও ক্লিয়ার হয় তামিম ভক্তদের। তামিমের প্রতি ভালোবাসা, সম্মান থাকুক আজীবন। যতদিন তামিম আছেন ততদিন তো বটেই, ব্যাটে মাঠে না থাকলেও যেন তামিমকে স্মরণে রাখে, রাখে ভালোবাসায়। Abu Naim, Sports Times.
সব পাগল এই দেখে পাগল হয়ে না না, এই কি বললে পাগল হয়ে।
আমি জানি, নামাই দিব। আমি জানি। না না, আমি বলছি ইচ্ছে লাগে।